এই যে হাজব্যান্ডের কেকটা এনেছে, আজ মাংস তারপরে খাবো।
নে।
নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর এখানে দেখো সোনাই সকালে উঠে গোপালকে তুলছে। তো সোনাই বললো, মা জামা কাপড় তো ছাড়া হয়ে গেছে, আমি তাহলে গোপাল সোনাকে তুলি। তো আমি বললাম ঠিক আছে তোল। তো সোনাই এখন তুলছে গোপাল সোনাকে। আর তো তারপরে সোনাই উঠিয়ে বসিয়ে মুখ টুক ধুয়ে দিয়েছে। এখন হাজব্যান্ড গোপাল সোনার জামা টামাগুলো চেঞ্জ করে সব কিছু পূজা অর্চনা করে নিচ্ছে। হাজব্যান্ড তো আজকে অফিস যাবে, তো স্নান টান হয়ে গেছে, তাই গোপাল সোনার খাওয়া দাওয়ার সব কিছু হাজব্যান্ড ব্যবস্থা করে দিল। আর এখানে দেখো যে সোনাইকে আমি খাবার দিয়েছি, একটু লিকার চা আর এদিকে বিস্কিট। তো সোনাই এখন খাচ্ছে। এত খেয়ে দিয়ে সোনাই একটু পড়তে বসবে। আর আমি ওদিকে হাজব্যান্ডের সব রান্না বান্না জোগাড় টোগাড় সব কিছু করে নিচ্ছি। আর বাইরের আকাশের অবস্থাটা ঠিক এইরকম। তো আজকে সকাল থেকেই মনে হচ্ছে ভীষণ গরম উঠবে, কারণ একদম আকাশে দেখো আকাশ পরিষ্কার আর ঝকঝকে চকচকে রোদ উঠেছে। তো আজকে হচ্ছে স্পেশাল দিন, আজকে হচ্ছে সোনাইয়ের birthday. তো সকাল থেকে কাজ বাজ শুরু করে দিলাম, এবার তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন বিকেল হয়ে গেছে আর আমার এখনো birthday আসবে, তো তোমরা দেখতে থাকবে। এখানে তোমরা ঘড়িতে দেখতেই পাবে 2টো বেজে গেছে, দেখতে পাচ্ছ এখানে 2টো বেজে গেছে।
আগের দিন দিদি মিষ্টি দিয়ে গিয়েছিলেন, মিষ্টি আর কলা দিয়ে হাজব্যান্ডকে টিফিনটা দিয়ে দিলাম। তো সীমাদি আগের দিন এসেছিলেন, তো হচ্ছে গোপাল সোনার জন্য মিষ্টি এনেছিলেন। তো বললো যে পূজা দিয়ে তোমরা হচ্ছে খাবে। তো গোপাল সোনাকে দিয়ে তারপরে হচ্ছে কালকে আর খাওয়া হয়নি, আজকে হাজব্যান্ডকে দিলাম, সোনাইকে দিলাম। তো হাজব্যান্ড একটা অফিসের উদ্দেশ্যে রওনা হচ্ছে। হাজব্যান্ডকে মাছের ঝোল ভাত করে দিয়েছি, কারণ সকাল সকাল তো অন্যান্য কাজ বাজও তাড়াহুড়ো করে সারতে হবে। আর রুটি আর মিষ্টি খেয়ে যাচ্ছে কলা দিয়ে। তো এখন থেকে তো তাহলে শুরু হয়ে গেল ব্লগটা, তোমরা দেখতে থাকো সারাদিনের কাজকর্ম। যদিও সোনার বার্থডেটা খুব মানে তেমন কিছুভাবে সেলিব্রেট হচ্ছে না, আমরা বাড়ির কজন আর হচ্ছে ভাই, মানে ভাই তো আসবে না, ভাই অফিস যাবে, আর ভাইয়ের বউ আর মাসিমা, তো এই হচ্ছে কজন মিলে মানে হ্যাঁ খাওয়া দাওয়ার ব্যবস্থা আর কি দুপুরে। তো যাই হোক চলো বন্ধুরা, নিচে একটু গাছে ফুল টুল কি আছে তুলে নিলাম, নিয়ে এসে সোজা চলে এলাম ছাদে। তো বেডশিটটা যেহেতু চেঞ্জ করলাম, আর তার জন্য এই যে বেডশিটটা মানে কম দেওয়া ছিল আর কি বিছানায়, তো সেটা কেচে কুচে নিলাম। বাসি জামা কাপড়গুলো কেচে কুচে একেবারে ছাদে চলে এলাম, কারণ আর এরপরে রান্না বান্নার এইসব তার জন্য শুরু করবো আর কি। একা হাতে সব কিছুই করতে করতে অনেকটাই সময় চলে যাবে, আবার একটু বাজারে যাওয়ারও মানে ব্যাপার আছে। তো সেই জন্য জামা কাপড়গুলো ছাদে মিলে দিলাম। বাথরুমে পড়ে থাকলে আবার বাথরুমটা ব্যবহার হবে কিরকম একটা লাগে না, তো সেই জন্য আর কি সব কিছু এখানে মিলে দিলাম। মিলে দিয়ে এবার হচ্ছে সোজা চলে যাব নিচে, গিয়ে দেখি রান্নাবান্না কি করি না করি। চলো ফ্রেন্ডস, জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে। এবার সোনাইয়ের সামনের ঘরটা একটু ডাস্টিং সকালে হয়েছে, তাও বেডশিটটা তুলেছি, তো একটু ডাস্টিং করে মপিং করবো।
উপর থেকে আসার পর এক নিঃশ্বাসে লেগে পড়লাম কাজে, যাতে সব কিছু ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারি আর কি। টাইম ম্যানেজমেন্ট করা কিন্তু একটা অনেকটাই মানে কষ্টের ব্যাপার যদি তাদের অভ্যাস না থাকে। আর সমস্ত কাজ খুব মাথা ঠান্ডা রেখে করতে হয়, তাড়াতাড়ি করতে হয় ঠিকই, কিন্তু সেটা মাথায় রেখে করতে হয়। যে কোনো কাজ করতে গেলে দেখবে আমরা যদি টাইম ম্যানেজমেন্ট না করি, হেলে দুলে কাজ করতে থাকি, এটার পর ওটা, কোনটার পর কী করবো সেটা যদি ঠিকঠাকভাবে আগে থেকে ঠিক করে না রাখি, তাহলে দেখবে সব কাজে আমাদের হ্যাপাজার্ট হয়ে যায়। তো মোটামুটি ঘরটা ডাস্টিং করে নিলাম। আর হচ্ছে কারণ এই সামনের ঘরটা বেশি করে তাড়াতাড়ি হুড়ো করে করছি, কারণ এটা একটু ওই বেলুন টেলুনগুলো টাঙাবো, এ করবো, তো সেই জন্য তো সোনাইকে নিয়ে চলে এসেছি। আমি দোকান থেকেও ফিরে চলে এসেছি, এসে আগে এই যে বেলুনটা টাঙিয়ে দিচ্ছি, কারণ ওরা এসে যাবে, মাসিমা আর অনু এসে যাবে। এসেই আগে ওদের ফোন করলাম, কারণ আমি তো ফোনটা নিয়ে যাইনি। ফোন করলাম যে ওরা এসে আবার ফিরে গেছে কিনা, তো সেই জন্য আর খারাপ লাগে না এই রোদের মধ্যে। তো দোকান থেকে কিছু বাজার হাট করার ছিল, সেগুলো করে নিয়ে চলে এলাম। আর দেখো এখন এই যে বেলুন টেলুনগুলো টাঙিয়ে দিচ্ছি সুন্দর করে, আর কয়েকটা এনেছি আর কি, 5-6টা এনেছি, এনে টাঙিয়ে দিচ্ছি। আর বেডশিটটাও পেতে নিয়েছিলাম তো যাওয়ার আগে। রান্নাবান্না অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছে, ভাজাভুজি শুধু দু রকম আছে, পায়েসটা বাকি আছে, আর একটু চিংড়ি পটল দিয়ে করবো ওইটা বাকি আছে। বাকি কিন্তু সব কিছু আমার ভাত করা এ করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো আমার বেলুন টেলুনও মোটামুটি ফোলানো কমপ্লিট। আর সোনাইকে বললাম জামা কাপড় ছাড়িয়ে দিলাম যে তুই একটু বস, একটু গা ঠান্ডা কর ভালো করে। ফ্যানটা চালিয়ে দিয়েছি, একটু আগেই এসেছি আর কি, যদিও আর একটুক্ষণ বসলে ভালো হতো, তারপরে ফ্যানটা চালালে ভালো হতো। বাইরে এত গরম, মেয়েকে নিয়ে গিয়ে মানে ও আর হাঁটতে পারছে না, মা এত গরম, আসলে এখন তো স্কুলেও যাচ্ছে না, বাড়িতে আছে, তো ওর কষ্টটা আরও বেশি হচ্ছে আর কি। আর তো যাই হোক, এসে হাত পা ধুয়ে আর একটু এই নুন চিনির জলটাও ভিজিয়ে রেখেছি। আর দেখো সংসারকে একটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে গেলে মেয়েদের যে কত অবদান থাকে, আর নিখুঁতভাবে সব কিছু কাজ যদি তুমি করতে চাও তাহলে কিন্তু তোমাকে মানে সমস্ত দিক বিচার বিবেচনা করে তোমাকে করতে হবে, তাই না? তো হ্যাঁ, সমস্ত কিছুই সত্যি কথা, সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা যে এমনি তার কিন্তু নয়। হ্যাঁ, যদিও আমি যে কতটা লক্ষ্মী বা কতটা ভালো সাংসারিক হয়ে উঠেছি সেটা আমি জানি না, সেটা হচ্ছে হাজব্যান্ড আমার সাথে থাকে সেই বিচার বিবেচনা করতে পারবে। হ্যাঁ, যদিও আমি এখনও লক্ষ্মী হতে পারিনি, এখনও অলক্ষ্মী আছি। টাঙিয়েছি দেখো,
আরে দেখো আমার কাছে আরেকটা বেলুন, এটা আমি জানি না।
চলো এই ছোটোখাটো আর কি সেলিব্রেশন, এটাতেই আমরা খুশি, তাই না মা?
হ্যাঁ, কি করবো বলো?
এত গরম, আর এই বাটিতে মধ্যে হচ্ছে নুন আর চিনির জল করে রেখেছিলাম, বাটি ধরেই খাওয়া শুরু করেছি।
শরবত করেছি তো, খাচ্ছি এখন শরবত।
বাইরে থেকে গরমে আসার পর যে কী শরীরের অবস্থা হয় সে যারা বেরোয় তারা বোঝে। বেলুনটাও টাঙানো হয়ে গেছে, একটু সোফা টোফাগুলো ক্লিন করে নিলাম। হ্যাঁ, তো একটু দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে আর কি, সেই জন্য। হ্যাঁ, তো সব কিছু ম্যানেজ মোটামুটি হয়ে গেছে, বাজার হাটও করা হয়ে গেছে, একটু মিষ্টি সন্দেশ এগুলো আনলাম, দুধ আনলাম পায়েস করার জন্য, তারপরে 2-3 রকম সবজি, ঠাকুরের ফুল এইসবগুলো কিনে আনলাম। কালকে এই যে হাজব্যান্ডের কেকটা এনেছে, এখন হচ্ছে গেছিলাম একটু ঠাকুরের ফুল আনলাম, মিষ্টি আনলাম, সোনাইকে দেবো 5 রকম মিষ্টি আনলাম। আর হচ্ছে ঠাকুরের মন্দিরে একটু পূজা দিয়ে এলাম। আর হচ্ছে দই এনেছি, ঠিক আছে। সবজি বাজার কিছু করলাম আর কি, কারণ সবজি 5 রকম হচ্ছিলো না, একটু কম ছিল। সবজি বাজার করলাম, দুধ নিয়ে এলাম, আর এনে পায়েসটাও বসিয়ে দিয়েছি। ও জন্মদিন মানে সত্যি কথা বাচ্চাদের কাছে ভীষণই একটা আনন্দের দিন, তাই না বলো? ওদের খুশি দেখতে কার না ভালো লাগে। আমাদের আর কি, আমরা তো বড় হয়ে গেছি, কিন্তু ওই বাচ্চা মানুষ তো, ওদের এত মানে আনন্দ থাকে, এত উল্লাস থাকে যে সেটা দেখেই আমাদের শান্তি। তো আমি খুবই মানে একদম সাধারণভাবে জন্মদিনটা উদযাপন করি সোনাইয়ের। তো সেই অন্নপ্রাশন হয়েছিল, তারপরে প্রত্যেকবারই বাড়িতে করা হয় আর কি। কারণ সোনাই হচ্ছে এই
মা দেখো।
ঠিক আছে, কারণ কেন বলো তো, করলে হয়তো করা যেত, কিন্তু ওই যে সোনাই হচ্ছে স্কুলের ভর্তি অ্যাডমিশনের ব্যাপার ট্যাপার থাকে তো, তো তার জন্য আর কি এই সময়টা অনেকটা খরচারও ব্যাপার থাকে, মানে বড় করে করা হয় না, একদম ছোটোখাটোর উপর ঘরোয়াভাবে। আজকে ভাই, ভাইয়ের বউ, মাসিমাকে আসতে বলেছি। আর হচ্ছে ভাই তো নেই, অফিস চলে গেছে, মাসিমা আর অনু আসবে। তো আর খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে একদম ঘরোয়া, ঠিক আছে। তোমাদের সাথে ওদিকে কথা বলতে বলতে এদিকে হচ্ছে মাসিমা আর অনু এসে গেছেন। সোনাই বললো যে মা চলো। তো এদিকে দেখো সোনাই নিচ থেকে ঘুরে চলে এসছে, দেখেছে দিদান আর মামি এসেছে। তো এবার যাই হোক, এবার কেক কাটিংটা শুরু করে দেবো। সোনাই তো অস্থির করছে, মা চলো তাড়াতাড়ি চলো, আমারও এদিকে রান্নার কিছুটা তো বাকি আছে, ওই জন্য আমিও ঠিকঠাক করে করে উঠতে পারিনি। যাই হোক চলো এসে গেছে। আর একটু তাই বলছি, আমি বললাম যে আমি তো সোনার এতে গেছিলাম নরেন্দ্রপুরে, তাই গল্প করছিলাম আর। তো সোনাই সকাল থেকে বেশি কিছু খায়ও নি, ওর আজকে খিদেই পাচ্ছে না আনন্দে, তো সেই আর কি। হ্যাঁ তো ফ্রেন্ডস এই যে এসে গেছে সবাই, এই দুজন আমাদের অতিথি। অনু এদিকে এসে মোটামুটি একটু সোনাইকে জামা কাপড় পরিয়ে টরিয়ে সব কিছু মোটামুটি গোছগাছ করে ফেলেছে। তো আমারও রান্না প্রায় কমপ্লিটের পথে। মাসিমাকে বললাম, মাসিমা আপনি ধান আর দুব্বো দিয়ে আশীর্বাদটা করে নিন, হ্যাঁ আপনি শুরু করুন। মাসিমার আশীর্বাদ হওয়ার পরে আমি করব। তো দেখো এই যে হ্যাঁ হচ্ছে সোনাই খুব হ্যাপি জানো তো, আজকে ও খুব খুশি। হ্যাঁ মামি আসবে, মামিকে অনেকদিন আগে থেকে বলে রেখেছে, মামা মামিকে যেতে হবে, মা বলবে তো তুমি আমার বার্থডেতে। বললাম যে হ্যাঁ রে বাবা বলবো। হ্যাঁ তো এই যে মাসিমা আশীর্বাদ করে দিয়েছেন। আর এই যে জামাটা পরেছে এটা হচ্ছে মামি আর দিদান এনেছে এই জামাটা, সোনাই পেয়ে খুব খুশি। সোনাইকে পরিয়েও দিয়েছে নতুন জামা। মাও একটা জামা তৈরি করে এনেছিল, তো সেই জামাটা হচ্ছে পরাবো ভেবেছিলাম, তো এই জামাটা দেখে সোনাই বললো মা এটা পরবো তো পরুক, ওই আর কি সব কিছু মিলেমিশে শুরু হয়ে গেল সোনাইয়ের কেক কাটিং পর্বটা। এবার আমি একটু আশীর্বাদ করে নিচ্ছি। হ্যাঁ, তো আমি আশীর্বাদ করে তারপরে সোনাই কেক কাটবে। তো দেখো এই যে ভগবানের কাছে তোমরাও প্রার্থনা করো সোনাই যেন সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়, এইটুকুই কামনা করি, সুস্থতা কামনা করি, সোনাই যেন সুস্থ থাকে, হাসি খুশি থাকে, এইটুকুই, তাই না বলো? তো সোনাই বলছিল মা বাবা থাকলে খুব ভালো হতো, তো মামা থাকলে ভালো হতো, তো ওদের তো অফিস আছে, বাড়িতে তো আর থাকতে পারবে না। তো এই যে বললাম মামিকে আগে খাইয়ে দাও, হ্যাঁ ভাই বোনই তো আছে মামির সাথে, তো আগে মামিকে দাও। তো তারপরে আমি একটু খাইয়ে দিলাম, মামি অনুকে একটু দিলাম, মাসিমাকে, হ্যাঁ দিয়ে সোনাইকেও একটু খাইয়ে দিলাম, একটু মাখিয়ে দিলাম, এই আর কি। মানে এইগুলোই একটু নিজেদের মধ্যে আনন্দ, এইগুলো করলাম করে এই যে
তুই একটু খা।
হলো মানে ভিডিও হলো।
হ্যাঁ,
হ্যাপি birthday. হ্যাঁ।
সোনাইয়ের বার্থডে বলে তাই কদিন আগেই এই ডক্টর সেটটা সোনাইয়ের জন্য আমি আর হাজব্যান্ড মিলে এনে রেখেছিলাম। তো অনলাইনে আর কি অর্ডার দিয়ে রেখেছিলাম, তো বাড়িতে আনাই ছিল, দিয়ে গিয়েছিলো আর কি। তো সেটা সোনাইকে দেখায়নি, আজকে সোনাইকে বললাম যে আজকেই এসেছে। সোনাই তো খুবই খুশি এটা পেয়ে, খুব আনন্দিত, দেখো দেখেই বুঝতে পারছো নতুন জামা নতুন গিফট পেয়ে খুব আনন্দ পেয়েছে সোনাই। আর বাচ্চাদের তো গিফট পেলে তো আর খুশির শেষ থাকে না বলো। হ্যাঁ, তো এই যে দেখো এটা খুলছে, আর এই যে সব একটা একটা করে বের করে করে দেখছে। তো আমরা যখন ছোট ছিলাম তখন তো আর এইসব এত কিছু আমাদের সময় ছিল না আর কি। হ্যাঁ, তখন আমরা একটা জামা পেলেই কত খুশি হতাম, তাই না বলো, আমাদের ছোটোবেলা দিনগুলোতে। আর এখন বাচ্চারা তো এইসবগুলো হাতের কাছেই পেয়ে যায়, তাই না? এগুলো রেডিমেড অর্ডিনারি। হ্যাঁ, তখনও পাওয়া যেত না তা নয়, যেত, কিন্তু আমাদের গ্রামের মধ্যে অত কিছু এত মানে প্রচলিত ছিল না যে এই গিফট ওই গিফট সেই গিফট। আর তখন জন্মদিন মানে কোনো মানে বাড়িতে আর কি পায়েস করে খাইয়ে দিত, এরকম আমাদের জন্মদিনগুলো হতো, তাই না? আর এখন তো জন্মদিন মানে কেক কাটিং এই সবগুলো চলতে থাকে। আর সোনাই দেখো পরে এই যে দেখছে, খুব হ্যাপি হয়েছে। তো এদিকে হচ্ছে ভাতটা তো সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। অনুকে আর সোনাইকে একসাথে এখানে খেতে দিয়ে দিয়েছি। তো দেখো এখানে 5 রকমের ভাজা, ডাল, তারপরে মাছের ঝোল, পটল চিংড়ি, চাটনি, পায়েস, দই মিষ্টি, এই হচ্ছে আয়োজন। তো অনুকেও দিয়ে দিয়েছি এখানে। আর নিচে আমি আর মাসিমা দুজনে নিচে বসে গেছিলাম। তো মাসিমা বললো চলো বেলা হয়ে গেছে, প্রায় 2টো তো বাজে, একসাথেই খেয়ে নিই সবাই বলে সব কিছুই হচ্ছে এখানে নিচে নিয়ে আমরা বসে গিয়েছিলাম। তারপরে তো এখন সন্ধ্যাবেলা, তারপরে দুপুরে সবাই একটু রেস্ট নিয়েছিলাম। তো আমি ঘর দৌড়ে একটু মুছে নিয়েছিলাম, জামা কাপড়গুলো তুলে এনে সন্ধ্যা নিবেদনও হয়ে গেছে, হাজব্যান্ডও চলে এসছে বাড়ি। তো আমাদের নিচে যে মাসিমা থাকেন রেন্টে, উনি এইটা দিয়েছেন সোনাইয়ের জন্য উপহার।
ফ্রেন্ডস, আজ এখন হচ্ছে 11টা বেজে গেছে। তো সোনাইয়ের সারাদিন হচ্ছে ভিডিওটা তোমাদের সাথে তো যতটা পেরেছি। তো এখন হচ্ছে রাত হয়ে গেছে প্রায় 11টা, ভাইরাও চলে গেছে বাড়ি, ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছিলো তো চলে গেছে। তারপরে আমি আর হাজব্যান্ড খেয়েছি, সোনাই তো আগে খেয়ে নিয়েছে। এখন এই যে গোপালকে শয়ন দেবো, দিয়ে তারপরে আমরা হচ্ছে শুতে যাব। সোনাইও এখনো জেগে আছে, দেখো সোনাই যে জল আনতে বলেছে, এক গ্লাস আনছে। দাও মা।